আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার রাত। অনেকেই জানেন যে সৌদি আরবে আসলে বর্তমানে অনেক ঝামেলা চলতেছে। এটা যারা আসলে না জানেন কথাটা তাদের জন্য ক্লিয়ার করে একটা ধারণা দেই। বর্তমানে যারা বাইরে কাজ করেন অত্যন্ত সাবধানে এবং সতর্কভাবে কাজ করবেন। আসলে আমি বললে অনেকে হয়তো বিশ্বাস করে না, কিন্তু আমার ভিডিওর কমেন্ট অনেক সময় খেয়াল করবেন আপনারা যে একেবারে অথেন্টিক যেই যারা মানে ভুক্তভোগী তারা কিন্তু অনেকে এসে আমাদের এখানে কমেন্ট করে সরাসরি জানায়। এক সপ্তাহ পনেরো দিন আগে একটা ছেলে রিয়াদ থেকে সরাসরি দাম্মাম গেছিল কাজের উদ্দেশ্য করে। পরবর্তীতে সে যখন আবার ব্যাক করে কাজ শেষ করার পরে তখন রিয়াদে যে চেকপোস্ট গেট আছে বা দাম্মামে যে চেকপোস্ট গেট আছে ওইখান থেকে চেক করার পরে তারা কিন্তু কাকামা চেক দিয়ে সরাসরি কিন্তু জেলখানায় ভরে রাখছে। আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে যায়। আর একটা কথা সবসময় মনে রাখবেন, পুলিশে যদি আপনাকে ধরে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা এর ভিতরে কিন্তু পুলিশে ছেড়ে দেবে। আর এর ভিতরে যদি না ছেড়ে দেয় তাহলে বুঝতে বুঝতে পারবেন যে আপনাকে আর আসলে ছাড়ার কোনো নিয়ম নাই, সরাসরি কিন্তু দেশে পাঠিয়ে দিবে। কারণ থানায় নিয়ে জেলে নিয়ে যদি চব্বিশ ঘন্টা পার হয়ে যায় তাহলে কিন্তু অনেক রিস্ক, কারণ থানার আনুষঙ্গিক যে কাজকর্ম থাকে এগুলো মোটামুটি বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু কমপ্লিট হয়ে যায়। যদি আপনার কোনো অপরাধ না পায় তাহলে কিন্তু সরাসরি আপনাকে ছেড়ে দেয়, আর যদি কোনো অপরাধ পায় তাহলে কিন্তু সরাসরি আপনাকে আটকে রাখে। তাই হলো পরিস্থিতি বর্তমানের। বিষয়টা আপনাদেরকে আমি বারবার সতর্ক করে আসি, অনেকে হয়তো বিশ্বাস করেন না, অনেকে হয়তো বা এগুলো বিশ্বাস করেন বা সৌদি আরবে যারা থাকেন এগুলো তারা মানেন। আমার ভিডিওর কমেন্টে খেয়াল করবেন, যারা ভুক্তভোগী আছে তারা অনেক সময় কিন্তু এই সমস্ত কথা জানায়। আর বিশেষ ক্ষেত্রে বাংলাদেশে যারা আসলে ওয়াইফ থাকে বা যারা আসলে সৌদি আরবের কি বলে এটারে, ছেলেরা বিদেশ থাকে আর এই ছেলেদের যেই ওয়াইফ থাকে বাসায়, তারা কিন্তু প্রচুর পরিমাণ মানে দুশ্চিন্তা করে বা অনেক রকমের সমস্যায় তারা ভোগে। কারণ একটা ফ্যামিলি কিন্তু একটা পুরুষ মানুষের হাত ধরে কিন্তু চলে, আর সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই ফ্যামিলি কিন্তু টের পায় যে কতটা কষ্টে সেই ফ্যামিলিটা চলে। তা যাই হোক, বিষয়টা আজকে রাত্রে ভিডিও করার কারণ কি, আজকে যেহেতু বৃহস্পতিবার রাত, অনেকেই বলছিলেন যে ভাই সৌদি আরবের রাত্রের ওয়েদারটা একটু অনেক দিন হয়তো বা দেখি না, এই কারণে আসলে রাত্রে ভিডিওটা এখন করলাম। অনেকেই বলেন যে ভাই রাত্রের ভিডিও চাই, রাত্রের ভিডিও দেখতে চাই। তা আমি এই মুহূর্তে আসলে শিফা থানার উপরে আছি, একটা বিল্ডিংয়ের উপরে আছি। সেখান থেকে আমি আসলে সরাসরি ক্যামেরা মুভ করে আপনাদেরকে দেখাইতেছি। আমার সামনে যেই ইয়াটা দেখতেছেন, হয়তো বা অনেকেই দিন এই ভিডিওটা দেখছেন, এটা হইতেছে শিফা সানাই। আর একটা জিনিস খেয়াল করেন, শিফা সানাইটা কত বড় আপনারা জান, শীত একেবারে সামনে যে ইয়াটা ল্যাম্পগুলো দেখতেছেন বা লাইটগুলো দেখতেছেন ওই দূরে, ওইখান থেকে শুরু করে একেবারে সানার পুরো সাইডে কিন্তু মানে লাইট দিয়ে একবার ভরে দিছে। যত দূর চোখ যাইতেছে পুরোটাই কিন্তু লাইটের আওতার ভিতরে নিয়ে আসছে। যদি আপনারা একটু খেয়াল করেন দূরে যে লাইটগুলো আছে, এই লাইটগুলো কিন্তু এই সানার বর্ডারের শেষ সীমান্তে এই লাইটগুলো।
এই হলো পুরোটা ছানায় আপনাদেরকে দেখাই দিলাম রাত্রের ভিডিওটা কেমন। বিশেষ ক্ষেত্রে সৌদি আরবের মেন সিটি যেটা আসে, এটা আসলে বিমানের উপর থেকে দেখতে যে কতটা ভালো লাগে এটা আসলে বলার মানে শেষ নাই। যদিও সৌদি আরবের লাইটগুলা আপনার মিডিল ইস্টের যতগুলো রাষ্ট্র আসে প্রত্যেকটা রাষ্ট্রে কিন্তু এরকম মানে লাল লাইটগুলো তারা ব্যবহার করে। বিশেষ ক্ষেত্রে যখন আকাশে বিমান উড়ে, দেখি আমি একটু জুম করে প্রথমে, এই যে দেখেন মনে হইতেছে চকচকা স্বর্ণের মতো একেবারে। আসলে সৌদি আরবের ড্রোন ক্যামেরা উড়ানো একেবারে নিষিদ্ধ, যার কারণে উপরের ভিউটা আপনাদেরকে কখনোই দেখানো সম্ভব না, কখনোই পসিবল না। শুধুমাত্র গভর্নমেন্ট ভিত্তিক যেই অনুমতি আছে ওই সমস্ত ড্রোন ক্যামেরা ছাড়া দ্বিতীয়ত সৌদি আরবের ড্রোন ক্যামেরা একেবারে নিষিদ্ধ। ড্রোন ক্যামেরা তো দূরের কথা, আপনি বাসাবাড়ির ভিডিও করাই নিষিদ্ধ সৌদি আরবে। এমনই একটা রাষ্ট্রে বসবাস করি বর্তমান আমরা। তা যাই হোক, যে কথাগুলো বলতেছিলাম, যখন আসলে আকাশে বিমান ওড়ে এত ভালো দেখা যায় যেটা আসলে আপনি কল্পনায় আনতে পারবেন না। এদেশের প্রত্যেকটা লাইট কিন্তু এমন সিস্টেমে ইয়ে করা আপনার উপর থেকে খুবই সুন্দর লাগে একেবারে। আমরা যখন এয়ারপোর্টে নামি তখন এই যে বিষয়টা আমরা দেখতে পারতেছিলাম, মনে হয় যে কোনো একটা স্বর্ণের খনির ভিতরে, স্বর্ণের একটা জগতের ভিতরে চলে আসতেছিলাম। প্রথমে যখন বিমান ল্যান্ডিং করে আকাশ থেকেই তো দেখা যায় সব কিছু। আর এরকম সৌদি আরবে কিন্তু প্রতিটা জায়গায় কিন্তু এরকম লাইট দিয়ে ভরপুর একেবারে। আমি যদি একটু পিছনে ক্যামেরা দেখাই, যদি এখানে বাতাস, এই যে দেখেন প্রত্যেকটা এরিয়ায় কিন্তু এরকম লাইট দিয়ে পুরোপুরি কিন্তু ভরপুর। যাই হোক, এখন রাত্রেবেলায় বাসা বাড়ির ক্যামেরা একেবারেই ধরা নিষিদ্ধ। তারপর এসে চুপিচাপ একটু ভিডিও আপনাদের মাঝখানে করে যাই, ফাঁক পাইয়া সুযোগ পাইয়া। যেহেতু রাত্রের প্রসঙ্গ নিয়ে ভিডিও বানাইলাম, এই কারণে রাত্রের কিছু খুঁটিনাটি বিষয় আপনাদেরকে বলে দেই, যাতে ভবিষ্যতে আপনাদের কাজে লাগে। বিশেষ ক্ষেত্রে যারা নতুন আছেন তারা হয়তো বা বিষয়টা ক্লিয়ার করে জানেন না। বাংলাদেশে যেমন বর্তমানে ক্রাইম ছিনতাই অনেক বেশি বেড়ে গেছে, প্রচুর পরিমাণ বেড়ে গেছে বাংলাদেশে। প্রায় এটা উধাও হয়ে গেছিল। আপনি রাত্রে ফোন নিয়ে চলাফেরা করবেন বা টাকা পয়সা নিয়ে চলাফেরা করবেন, এরকম ক্রাইমের শিকার কিন্তু বাংলাদেশে বিগত পনেরো বছর ষোলো বছর একেবারে নাই বললেই চলতো। হয়তো বা অনেকে বিশ্বাস করবেন না। যাই হোক, এই সমস্ত কথা বললে আবার দলীয় প্রসঙ্গ চলে আসে, অনেকে মাইন্ড করতে পারেন। বিষয়টা যেটা বাস্তব সেটাই বললাম। তা বর্তমান বাংলাদেশের ভিতরে যে পরিস্থিতি, সৌদি আরবে কিন্তু এই পরিস্থিতি অনেক আগে থেকেই ছিল বা এখনও আছে, হয়তো ভবিষ্যতে থাকবে। কারণ যেহেতু এই রাষ্ট্রটা বিভিন্ন রকমের প্রবাসী এখানে থাকে বা বিভিন্ন রকমের মানুষ এখানে থাকে, যার কারণে ক্রাইমের শিকারও কিন্তু রীতিমতো একটু বেশি। তা যে বিষয়টা আসলে ক্লিয়ার করে দেই যাতে আপনাদের প্রয়োজন হয়, আপনারা যখন রাত্রে চলাফেরা করবেন, বিশেষ ক্ষেত্রে একা একা না চলাফেরা করাই সব থেকে ভালো। যেমন আপনার সাথে যদি ফোন থাকে অথবা টাকা পয়সা থাকে, বা দেখা গেছে রাত্রে কোনো গাড়িতে যদি চলাফেরা করেন, তাহলে কিন্তু একা একা ক্রাইমের শিকার অনেক বেশি হয়ে যেতে পারেন। এই কারণে সবসময় ট্রাই করবেন রাত্রে যদি বেরোন অন্তত কারোর সাথে বেরোনোর জন্য, অথবা যে এই সমস্ত জায়গাতে হাঁটার জন্য একা একা রাস্তার লেন ধরে কখনো হাঁটবেন না। অনেক সময় দেখা গেছে আপনার ফোন কিন্তু থাবাতে নিয়ে চলে যেতে পারে, অথবা আপনার সাথে টাকা পয়সা যেগুলো থাকে এগুলো নিয়ে যেতে পারে, কিংবা আপনি যখন একা একা চলাফেরা করেন হুট করে যে কোনো গাড়ি এসে কিন্তু আপনাকে আটকায় আপনাকে সহকার কিন্তু ক্রাইম করে নিয়ে যেতে পারে। এই বিষয়টা হয়তো বা অনেকেই জানেন না, যার কারণে আপনাদেরকে বলে দিলাম। যেমন আমি আমার কথা বলি, যখন সৌদি আরবে নতুন আসি তখন আমার এই বিষয়টা জানা ছিল না বা এর প্রতি আমার কোনো ধারণাও ছিল না। যাই ক্যামেরার মুভমেন্টটা এই পাশে ঘুরে নিয়ে আসলাম যাতে আপনারা আরও ভালো করে বিষয়টা দেখতে পারেন আর শুনতে পারেন। যে কথা বলতেছিলাম, আমি যখন সৌদি আরবে নতুন আসি তখন হয়তো আমার জানা ছিল না যে সৌদি আরবের মতো জায়গাও কিন্তু মোবাইল থাবাদে নিয়ে যায় অথবা টাকা পয়সাও কিন্তু ক্রাইম করে নিয়ে যায়। এই বিষয়টা কিন্তু একেবারেই কমন একটা বিষয় সৌদি আরবে। আর এটার প্রমাণ যতক্ষণ আপনি না দিতে পারবেন ততক্ষণ আসলে আপনি কাউকে কিছু বলতেও পারবেন না। যেমন বাংলাদেশে কিন্তু থানায় আনুমানিক ভিত্তিক মামলা হয়, সৌদি আরবে এরকম কোনো মামলা হয় না প্রমাণ ছাড়া, কারো উপরে কোনো বদনামও দেওয়া যায় না, কারো উপর কোনো কমপ্লেনও দেওয়া যায় না। তা যাই হোক, আপনারা যখন একেবারেই নতুন আসেন তখন চলাফেরা যখন করবেন অবশ্যই এটা সেফটিভাবে চলাফেরা করবেন, সাবধানে চলাফেরা করবেন। আমারই সামনে থেকে এই ঘটনা কিন্তু অনেক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা যে শিফা সানাইয়ের আশপাশে থাকি এখানে কিন্তু এরকম ধরনের ক্রাইমটা খুবই কম, তবে রাত্রের পরে কিন্তু এই ক্রাইমটা অনেকটা বেশি থাকে। আর আমি যখন প্রথমে ছিলাম গেদিম সানাই, বা অনেকে গেদিম বললে বুঝবেন না, পুরাতন সানাই যেটাকে বাংলায় বলে, সানাই মানে সেটাও বুঝবেন না। সানাই মানে হইতেছে হাট বা বাজার বা প্রতিষ্ঠান, মিল কারখানা বা ইন্ডাস্ট্রি কোম্পানি, এরকম কিছুরই আসলে আরবিতে সানাই বোঝায়। তা যাক, আমরা যখন ওখানে থাকি এরকম কিন্তু হরহামেশাই অনেকে দেখতাম যে মোবাইল থাবাতে নিয়ে যেত, অথবা অনেকেই কিন্তু নিজের বাসার সামনে কিন্তু ফোনে কথা বলতো অথবা ফোন নিয়ে কিন্তু দাঁড়ায় থাকতো। তখনও কিন্তু অনেকেই টান দিয়ে ফোন নিয়ে যেত, অথবা ডাবা পাশে দেশের এগুলা কিন্তু কাইসে পিছন থেকে গপ করে ফোন নিয়ে যেত। তাই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, একটু সতর্কভাবে চলাফেরা করবেন, কারণ যখন একটা অঘটন ঘটে যাবে আপনার সাথে তখনই আপনি বুঝতে পারবেন, তার আগে কিন্তু সহজে বুঝবেন না, বললেও সেটা মাথায় নেবেন না। তা যাই হোক, এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। আর একটা প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, যারা আসলে বাংলাদেশে থেকে আসার পরে সৌদি আরবে গাড়ি চালাইতে চান বা গাড়ির বিজনেস করতে চান অথবা নিজের গাড়ির ব্যবসা নিজে করতে চান, যেমন দেখা গেছে যে নিজে ভাড়া মারতে চান অথবা সৌদি আরবে গাড়ি চালাইতে চান, তাদের জন্য কথাটা বলি। অনেকেই কিন্তু এই বিষয়টা জানেন না, বাংলাদেশ থেকে কিন্তু একেবারে সুদাসুদি খামাখা আপনি বাংলাদেশের যে ইয়ে আছে ড্রাইভিং লাইসেন্স আছে এটা কিন্তু কমপ্লিট করে তারপরে সৌদি আরব আসেন। একেবারে ক্লিয়ার বলে দেই, বাংলাদেশের কোনো কাগজপত্র সৌদি আরবের কোনো প্রয়োজন হবে না যতক্ষণ পর্যন্ত বড় ধরনের গভর্নমেন্ট ভিত্তিক কোনো কাজ আপনি সৌদি আরবে মানে না করবেন ততক্ষণ পর্যন্ত। আপনি সাধারণ ওয়ার্ক পারমিট ভিসা আসলে বাংলাদেশের কোনো কাগজপত্রে কিন্তু সৌদি আরবে কাজে লাগবে না, বিষয়টা মাথায় রাখবেন। তাই যারা আসলে বাংলাদেশে গাড়ি চালান শিখার পরবর্তীতে সৌদি আরব আসতে চান, তারা আসলে অনেকেই কিন্তু ধারণা করেন যে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স করে তারপরে সৌদি আরব আসবো। এই কথাটা কিন্তু একেবারেই সত্য। আপনি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স করে কোনোই কাজে লাগাইতে পারবেন না। খামাখা আপনি পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ করে যদি ড্রাইভিং লাইসেন্স করেন, সেটা কিন্তু সৌদি আরব আসলে ওই ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনার কোনো কাজে লাগবে না। প্লাস ভবিষ্যতে কিন্তু আপনি সৌদি আরবের লাইসেন্স দিয়ে বা সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু আপনি বাংলাদেশের আপনি গাড়ি চালাইতে পারেন বা বিভিন্ন দেশের কিন্তু গাড়ি চালাইতে পারেন। সৌদি আরবে যে বর্তমানে ইলেকট্রনিক বা ইন্টারন্যাশনাল যে ড্রাইভিং লাইসেন্স আছে, এটা কিন্তু টাকা বেশি না, হয়তো কিছু টাকা বেশি লাগে সৌদি আরবের চেয়ে। আর সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা খরচ হয় সেই কথা একটু বলে দিই, যাতে আপনারা আসলে বিষয়টা বুঝতে পারেন ভালোভাবে। সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স করতে সাধারণত তিন থেকে চার হাজার টাকার মতো খরচ হয়। আর যদি আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করেন হয়তো বা সেখানে সাড়ে চারশো টাকা বা বা সাড়ে চার হাজার টাকা বা সর্বোচ্চ পাঁচ হাজার টাকার মতো খরচ হয়। এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু আপনি বিভিন্ন রকমের গাড়ি চালাইতে পারবেন, বা এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে বিভিন্ন দেশের কিন্তু আপনি ট্রাফিক পুলিশের যেই সার্জেন্ট আছে তারা কিন্তু ছেড়ে দিবে। যেমন সৌদি আরবে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে কিন্তু আপনি বাংলাদেশের ড্রাইভিং কাজ করতে পারবেন, মোটরসাইকেল চালাইতে পারবেন, প্লাস আপনি মাইকও চালাইতে পারবেন দেশে যায়, বা বাস চালাইতে পারবেন। এরকম কিন্তু ড্রাইভিং লাইসেন্স অনেক সুন্দর সিস্টেম কিন্তু আগে ছিল না, বর্তমানে এটা হয়েছে। তা যাই হোক, সামান্য একটা তথ্য দিয়ে দিলাম আপনাদেরকে। আর আসলে একটা ভিডিওতে বিভিন্ন রকমের কথা বললে হয়তো বা সেগুলো আপনাদের মনে থাকে না, তাই এক ভিডিওতে বেশি আলোচনা করা আমার পক্ষেও ভালো লাগে না, আপনাদের শুনতেও ভালো লাগে না। তা যাই হোক, আজকে বৃহস্পতিবার রাত, আবারও বলি, আবার একটা কথা শেয়ার করে দেই। অনেকে হয়তো বা সৌদি আরব আসতে চান যে ভাই অন্তত শুক্রবারে একদিন ছুটি পাবো বা বৃহস্পতিবারে ছুটি পাবো। যারা আসলে শুধুমাত্র ফ্রি ভিসা আসবেন তাদের জন্য এই ছাড়টা আছে, তারা আসলে নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারেন। আর যারা কোম্পানি ভিসা আসবেন বা হোটেলে ভিসা আসবেন বা অন্যের অধীনে যারা কাজ করবেন তাদের জন্য কিন্তু সৌদি আরবে কোনো ছুটি নাই, কোনো কোম্পানিতেও কিন্তু ছুটি নাই। কারণ সৌদি আরবে বেশিরভাগ কোম্পানি কিন্তু শুক্রবারে চালু থাকে, শুক্রবারে খোলা থাকে। শুধুমাত্র সরকারি ভিত্তিক যে কাজগুলো আছে বা গভর্নমেন্ট ভিত্তিক যে কাজগুলো আছে এইগুলো বাদে সম্পূর্ণ কাজে কিন্তু শুক্রবারে হয়ে থাকে। অনেক কোম্পানি কিন্তু শুক্রবারে কাজ করে, কারণ যেহেতু শুক্রবার একটা ছুটির দিন, আর সবথেকে বেশি বেচা কেনা কিন্তু সৌদি আরবে শুক্রবারেই হয়, কারণ যেহেতু অনেক প্রতিষ্ঠান বন্ধ থাকে, শুক্রবারে মানুষ কাজকর্ম করে। এটা মাথায় রেখে তারপরে সৌদি আরব আসবেন। কারণ অনেকেই কিন্তু মনে মনে একটা স্বপ্ন নিয়ে আসেন যে সপ্তাহান্তত একদিন ছুটি থাকবে, আরাম করব, বাংলাদেশে কথা বলবো বা বিভিন্ন রকমের কাজকর্ম করব। তাদের জন্য বললাম, শুধুমাত্র ফ্রি ভিসার লোক ছাড়া সৌদি আরবে শুক্রবারে কোনো ছুটি নাই, এমনকি ঈদের দিনে কোনো ছুটি নাই, পরিষ্কার কথা একবারে। তা যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৌদি আরব রিলেটেড যে কোনো কিছু জানার যদি প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে পারেন, আমি কিন্তু সাথে সাথে আপনাদের রিপ্লাই দিয়ে থাকি। হয়তোবা কিছুটা সময় হলেও সেটা কিন্তু আমি রিপ্লাই সুন্দরভাবে দিয়ে দিই। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।